ধরেন যখন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলি বা কখনো কখনো বিএনপির বিরুদ্ধে বলি, সবাই আমাদেরকে ট্রল করেন। একটু মতের বাইরে গেলেই অনেকেই পছন্দ করেন না, সমালোচনা করেন। এটা এক ধরনের মাত্রা মধ্যে, এক ধরনের রুচির মধ্যে, একটা সীমার মধ্যে কখনো কখনো ছিল। সীমা যে আওয়ামী লীগ বিএনপি সমর্থকরা কেউ কখনো অতিক্রম করেননি সেটা বলা যাবে না। আবার মাত্রারও যে পার্থক্য নিয়ে আওয়ামী লীগ বা বিএনপির মধ্যে সেটাও বলা যাবে না। কিন্তু ইদানিংকালে কতিপয় দল, ব্যক্তি বা রাজনৈতিক নেতার বিরুদ্ধে কথা বললে তাদের সমর্থক গোষ্ঠী যে ভাষায় ট্রল করেন, এবং তারাও ওই আওয়ামী স্টাইলে অনেক বট অ্যাকাউন্ট করেছেন, এআই জেনারেটেড অ্যাকাউন্ট করেছেন, যা খুশি তাই তারা বলেন। আমরা বা ধরেই নিয়েছি এটা স্বাভাবিক। কিন্তু ধরেন যখন আমি জামাতের বিরুদ্ধে কথা বলি এবং জামাতের সমালোচনা করি, তার বিরুদ্ধে বা পক্ষে বলার কোনো রাজনৈতিক দলের আমার কোনো কারণ নেই, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নই এবং কোনো রাজনৈতিক অভিলাষ আমার নেই। একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, সাংবাদিক হিসেবে আমার যেটা কাজ আমি সেটা করি। তখন জামাত খুব উঠে পড়ে লাগে। ইদানিং তো তাদের স্লোগান হচ্ছে দুর্নীতি করবো না, দুর্নীতি করতে দিব না, চাঁদাবাজি করবো না, চাঁদাবাজদের শায়েস্তা করবো, এরকম কথাবার্তা শুনতে ভালো লাগে। কিন্তু যখন পত্রিকার পাতায় দেখি একটা জেলায় চাঁদাবাজের তালিকায় জামাতের অনেক নেতাকর্মী নাম, তখন হতাশ হতে হয়। সাম্প্রতিককালে ঢাকার বাইরে গিয়েও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নামে চাঁদাবাজি, দুর্নীতির অভিযোগ আমরা শুনি। জামাতের নাম যে শুনি না তার মধ্যে এ কথা কিন্তু বলা যাচ্ছে না। আবার ধরেন NCP কে নিয়ে যখন কথা বলি, সবাই খুব বহু বহু মাস ধরে NCP প্রতিষ্ঠার পর থেকেই বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সরকারের সঙ্গে যুক্ত হয়ে নানা রকমের অনিয়ম অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়লো তাদের অনেকে, সেটা নিয়ে যখন আমরা কথা বলেছি প্রচুর ট্রল করা হয়েছে আমাকে এবং অনেক। কিন্তু উমামা ফাতেমা যখন বলেন জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে, তখন উমামাকে হয়তো ট্রল করা হচ্ছে বা করবেন, কিন্তু অস্বীকার করবার কোনো সুযোগ আছে যে আমাদের কথার মধ্যে ম্যাটেরিয়াল ছিল না বা আমরা অযৌক্তিক অন্যায় কথা বলেছি? বাদ দেন না উমামার কথা, উমামার তো কোনো সরকারি পজিশন নেই, এখনো সরকারি দায়িত্বে আছেন, উপদেষ্টা হিসেবে আছেন মাহফুজ আলম। এক দুই দিন আগেই হয়তো আপনারা লক্ষ্য করেছেন একটি পত্রিকায় তার বিদেশে তার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা আছে, এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখেছি বা শুনেছি, আমি নিজে একটু খেয়াল করিনি বাট শুনেছি।
তিনি তদবির করেছেন, তিনি কিভাবে টাকা তৈরি করেছেন সে কথা মাহফুজ সেটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন সোশ্যাল মিডিয়াতে। একটু লম্বা, আমি সব পুরোটা পড়তেও চাই না। সেখানে তিনি যে তদবির করেননি এবং তার কাছে তদবির এসেছিল এবং সেটাকে তিনি কিভাবে নাকচ করেছেন এবং তার ফলে একটা গ্রুপ বা গোষ্ঠী তার বিরুদ্ধে লেগেছে, সেটাই তিনি বোঝাবার চেষ্টা করছেন যে তার বিরুদ্ধে যে প্রচারণা সেটা ওই গোষ্ঠীটা করছে। এরা কারা আমি কথা না বলি। মাহফুজ অবশ্যই স্ট্যাটাসটা দিয়ে গভীর রাতে দেয় স্ট্যাটাস, সেটা আবার পরে সরিয়েও ফেলেছেন আমি যতদূর শুনেছি। তো উনি লিখছেন, আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন দল কারা বুঝতে কারো বাকি থাকার কথা নয়, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? সার্কেলটা নিয়েও আমার মনে হয় কোনো ধোঁয়াশা এখন আর নেই। তিনি তা কাদেরকে বিন করছেন যেহেতু, আর তিনি বোঝাতে চাইছেন তিনি যেহেতু টাকাটা ধরছেন না, কাজেই অন্যরা সেটা কেন সহ্য করবে। পুনশ্চ লিখে তিনি লিখছেন, আমার নিকৃষ্ট শত্রুও গত 12 মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলো, দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির অভিযোগ করেনি। একটি নতুন দলের মহারথীদের অনেকের অসুবিধা হচ্ছে তাতে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত, হাজার কোটি টাকার চাইতে ইজ্জত এবং রাষ্ট্রের আমানত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মাহফুজকে হয়তো ট্রল করবেন, করেন, কিন্তু মাহফুজ উমামারা যখন এই কথা বলে এবং তীরটা যখন NCP র দিকে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সামনের সারির কয়েকজন নেতার বিরুদ্ধে এবং যাদের কেউ উপদেষ্টা পরিষদে আছেন, তখন আমাদের কথা কি উড়িয়ে দেবার কোনো সুযোগ আছে? একেবারেই নেই। সো একটা বছর পেরিয়ে গেছে। 2024 সালে সেই রক্তাক্ত জুলাই আগস্টের অভ্যুত্থানের পর bangladesh যেন এক নতুন পথে যাত্রা শুরু করেছিল, অন্তত সেদিকেই ইঙ্গিত করেছিল জনতার বিক্ষোভ, প্রশাসনিক ভাঙন, ছাত্র জনতার জয়গান আর অবশেষে ক্ষমতার পালাবদল। অনেকেই ভেবেছিলেন যে দীর্ঘ দমন পীড়নের অবসান হলো, দুর্নীতিগ্রস্ত সরকার পতনের মধ্য দিয়ে এবার হয়তো একটা সুস্থ রাজনীতি গড়ে উঠবে। কিন্তু এক বছরের মাথায় এসে প্রশ্নটা দাঁড়াচ্ছে, কি পেলাম আমরা, কত দূর এলাম? ভেঙে পড়া একটা শাসন ব্যবস্থা 2024 সালের জুলাই ছিল কোনো সাধারণ সময় নয়। ছাত্র সমাজ, পেশাজীবী, সাধারণ নাগরিক, এমনকি রাষ্ট্রের একাংশ সবাই যেন এক অদৃশ্য সংবেদনশীলতার বাঁধনে এক হয়ে গিয়েছিল। শেখ হাসিনার দীর্ঘকালীন শাসনের নিচে জমে থাকা ক্ষোভ, দুর্নীতি, বিচারহীনতা, নিপীড়ন এবং গণতন্ত্রহীনতার বিরুদ্ধে একসাথে বিস্ফোরিত হয়েছিল সবকিছু।
রাষ্ট্রপতি প্রায় গৃহবন্দী, প্রধানমন্ত্রীর প্রস্থান, প্রশাসনিক স্তম্ভগুলো ন্যূনতম নির্দেশনায় ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল। এই ভাঙনের মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত যেন কিছুটা স্বস্তি নিয়ে এসেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি স্বতন্ত্র, নিরপেক্ষ এবং অস্থায়ী শাসন ব্যবস্থা গঠনের যে আশা দেখানো হয়েছিল, তা প্রথম দিকে জনগণের একাংশের মধ্যে আশার সঞ্চার করেছিল। কিন্তু সেই আশার বাস্তব রূপ কেমন ছিল তা নিয়ে আজ অনেক প্রশ্ন। একটা অস্থির অন্তর্বর্তীকালীন সরকার এখন আমরা সবাই মোটামুটি সেটা বুঝি। গত এক বছরে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার একদিকে যেমন সংস্কারের কথা বলেছে, অন্যদিকে নির্বাচনের সময়সূচি নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, জাতীয় ঐক্য কমিশনের উদ্যোগ, প্রশাসনিক সংস্কারের ইঙ্গিত সবই শোনা গেছে, কিন্তু বাস্তব অগ্রগতি ছিল সীমিত। এই সরকারের উপর রাজনৈতিক চাপ যেমন এসেছে বিএনপি, NCP, জামায়াত সহ নানা দলের দিক থেকে, তেমনি রাষ্ট্রের অভ্যন্তরীণ অংশ, নিরাপত্তা বাহিনী, আমলাতন্ত্র এবং বিচার নিয়েও বিভাগ থেকে এসেছে স্পষ্ট বার্তা, আর কতদিন এই অনির্দিষ্টতা চলবে? বিশেষত সংস্কার না করে নির্বাচন দিলে সেটি পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার মতো হবে, আবার নির্বাচন না দিলে সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়। এই দ্বৈত সংকটে পড়েছে অন্তর্বর্তী সরকার। এখন আমরা দেখছি যে রাজনৈতিক বিভাজন এবং বিকল্প সংকট। জুলাই অভ্যুত্থান এমন এক ঐক্য সৃষ্টি করেছিল যেটা বিরল। ছাত্র আন্দোলন, বিএনপি, বামপন্থী দল, এমনকি ইসলামী দলগুলো সবার মধ্যে এক ধরনের অঘোষিত ঐক্য কাজ করছিল। কিন্তু সরকার গঠনের পরপরই এই ঐক্য ভেঙে যায়। বিএনপি তাদের পুরনো কৌশলে ফিরে যায়, NCP অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত, ছাত্রনেতারা একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত, যার খানিকটা উদাহরণ আমি শুরুতেই দিয়েছি। তারা কেউ কেউ সংস্কার চায়, কেউ দ্রুত নির্বাচন চায়, কেউ আবার চায় পুরনো শত্রুদের নিষিদ্ধ করা হোক। এদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া বা রাজনৈতিক অকার্যকর হয়ে পড়া নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটা যেমন আওয়ামী লীগের একাংশকে চরমপন্থার দিকে ঠেলে দিচ্ছে, তেমনি এটি রাজনৈতিক দলকে পুরোপুরি নিষিদ্ধ করে রাখার অভিপ্রায় গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আশঙ্কাজনক। আসুন আমরা একটু আইনের শাসন এবং নাগরিক অধিকারের বিষয়টি আলোচনা করি। অন্তর্বর্তী সরকারের অন্যতম একটা অঙ্গীকার ছিল আইনের শাসন নিশ্চিত করা, কিন্তু এই ক্ষেত্রে খুব একটা অগ্রগতি নেই। বিচার বিভাগের সংস্কার, পুলিশ বাহিনীর জবাবদিহিতা, আমলাতান্ত্রিক স্বচ্ছতা সবই এখনো কাগজে কলমে সীমাবদ্ধ। রাজপথে এখনো মব লিঞ্চিং চলছে, দুর্বল মানুষের নিরাপত্তা নেই, প্রাক্তন আমলাদের উপর গণবিচার চালানো হচ্ছে সামাজিক মাধ্যমে, যা জনগণের বা জনগণের মাধ্যমে। রাষ্ট্রের নিরপেক্ষতা এবং জবাবদিহিতা যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে ক্ষমতার পালাবদল বড়জোর একটা ইভেন্ট হিসেবেই পরিচিত হবে, আন্দোলন নয়। আঞ্চলিক এবং বৈশ্বিক জটিলতাও আছে এই প্রেক্ষিতে। বাংলাদেশের অভ্যুত্থান এবং ক্ষমতার পরিবর্তন নিয়ে ভারত, চীন, আমেরিকা সবাই নিজ নিজ অবস্থান থেকে লক্ষ্য করেছে। প্রথম দিকে অনেকেই অপেক্ষা ছিল এই সরকার কতটা টিকবে। এখন এক বছর পর তার প্রশ্ন করছে, এই সরকার কি চায়? ভারতের পক্ষ থেকে কিছুটা অস্বস্তির বার্তা এসছে, বিশেষত ট্রানজিট ইস্যু, সীমান্তে রোহিঙ্গা ও বাঙালি মুসলিমদের পুশব্যাক এবং অভ্যন্তরীণ প্রতিক্রিয়ার বিষয়গুলো ঘিরে। অন্যদিকে চীন এবং পাকিস্তান কৌশলগত সমীকরণে বাংলাদেশের নতুন সরকারকে পাশে পাওয়ার জন্য সক্রিয়। পশ্চিমা রাষ্ট্রগুলো তাদের কূটনৈতিক ভাষায় নির্বাচনের পূর্ব শর্ত আর সংস্কারের গতি নিয়ে উদ্বেগ জানাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভারসাম্য বজায় রাখতে হচ্ছে, কিন্তু সেটা করতে গিয়ে কখনো কখনো সিদ্ধান্তহীনতা এবং পরস্পর বিরোধী বক্তব্য প্রকাশ পাচ্ছে। এখন আমরা বলতে আমি জনগণের কথা বোঝাচ্ছি, কোথায় দাঁড়িয়ে? একটি বছরের মাথায় এসে যদি প্রশ্ন করা হয় যে জুলাই অভ্যুত্থান আমাদের কি দিল, তার জবাব খুব সরল নয়। এটা আমাদের দেখিয়েছে জনগণের শক্তি আজও বিদ্যমান, দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াবার সাহস এখনো আছে। কিন্তু একই সঙ্গে এটাও স্পষ্ট, শুধুমাত্র ক্ষোভ দিয়ে রাষ্ট্র নির্মাণ হয় না। সংস্কার দরকার, বিশ্বাস দরকার, নেতৃত্ব দরকার। যদি অন্তর্বর্তী সরকার জনগণের ম্যান্ডেট না বোঝে, যদি রাজনৈতিক দলগুলো নিজের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত থাকে, যদি প্রশাসন পুরনো অভ্যাস থেকে বের না হয় এবং যদি আন্তর্জাতিক অংশীদাররা শুধুমাত্র কৌশলগত স্বার্থে সমর্থন দিয়ে যায়, তাহলে এই রাষ্ট্র আবারও এক অন্ধকারের দিকে এগিয়ে যাবে। একটি নতুন সমাজ চেতনা কি সম্ভব? অনেকে সে কথা বলছেন। জুলাই অভ্যুত্থান আমাদের সামনে একটা সুযোগ এনে দিয়েছিল, একটা নতুন রাজনৈতিক চুক্তির, একটা নতুন সামাজিক বিন্যাসের, একটা নতুন নাগরিক চেতনার জেগে ওঠার।